ব্রেক ব্লক কীভাবে চেঞ্জ করে, তো ওই জিনিসটা আজকে দেখাবো। এই যে পুরানো যে ব্রেক ব্লকটা আছে, এই ব্রেক ব্লকটা ক্ষয় হয়ে গেছে গা ব্রেক ধরতে ধরতে, তো আজকে চেঞ্জ করে নতুনটা লাগানো হবে। এদিকে কাজ করতেছে সামাদ ভাই।
হ্যাঁ, অনেক কষ্ট কও জীবন, আর কত কষ্ট করুম।
এই যে এই ব্রেক ব্লকটাও খারাপ, তো এক মাথা খাইয়ে গেছে গা, তো এটা খোলা হবে। এইটা ঠিক আছে, তো এই পাশে একটা খোলা হয়েছে, এখন চেঞ্জ করা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নতুন ব্রেক ব্লকটা,
নতুন ব্রেক ব্লক।
নতুন ব্রেক ব্লকটি এখন ঢোকানো হবে ভিতরে। দেখেন কি সুন্দর করে লাগানো হলো ব্রেক ব্লকটি। ভিতরে দেখে আপনারা বুঝতে পারতেছেন না কীভাবে, এই যে দেখেন বাহিরে যে ব্রেক ব্লকটা আছে, তো এইভাবে লাগানো হবে সিরাপিন দিয়ে এবং নাট দিয়ে। তো উপকুল এক্সপ্রেস বুধবারে সিকলানে নিয়েও আনা হয় এবং এখানে যা যা সমস্যা সব কাজ করা হয়, রানিং কাজগুলো করা হয় এখানে। ওয়াশার দুইটা দিছেন না?